হে গাইস, তোমরা যদি এদিক ওদিক না থেকে আমার CS র্যাঙ্কের স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমার গ্র্যান্ড মাস্টার যেতে আর এক স্টার লাগে। আরে জীবনে তো ফার্স্ট বোধ হিরোইকে যাইতেছি, আর এখন যে বললাম গ্র্যান্ড মাস্টারে ওইটা যাইমু, এটা যদি লক্ষ্য করে পাবলিকে তাহলে তো আমাকে পাটকাতে পালাইয়া পিছন মারবো। তো এখন কি করা যায়, এখন কি করা যায়, একটা বুদ্ধি পাইছি, কথাটা ঘুরিয়ে নেওয়া যাক। ও না না, তুক্কু তুক্কু, আমার তো এক স্টার লাগে হিরোইকে যেতে, আর আমি বলতেছি এক স্টার লাগে গ্র্যান্ড মাস্টারে যেতে। আর হ্যাঁ গাইস, তোমরা যে এতক্ষণ কথাগুলো শুনছিলা এগুলা কিন্তু আমি না, ওই যে বলে না টিকটকের মধ্যে কি কথা বলে এআই, এটা কিন্তু এআই, এটা কিন্তু এআই, ওই কথাগুলো কিন্তু এআই ভয়েস ছিল। তো যাই হোক, কেউ কিছু বুঝতে পারছে না সেটা যে আমারই ভয়েস। গাইস এতক্ষণ তো অনেক বিনোদন হয়ে গেল, চলো তাহলে এখন মূল ভিডিওতে যাওয়া যাক। তোমরা তো দেখতেই পারলা আমাদের আর এক স্টার হলে আমরা চলে যাব হিরোইকে। তো এটা বেশি বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটা যে আমাদের টিমমেটের দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমাদের টিমমেটেরও এক ম্যাচ বুইয়া হলে হিরোইকে উঠে যাবে। গাইস এই ম্যাচটাকে আমরা বই আনতে পারছিলাম কি পারছিলাম না, তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না। তাই বলবো তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা এবং তোমরা সম্পূর্ণ ভিডিওটা এনজয় করো।
فبالله كم تستطب الجروح ويبرأ جروح.
তো আজকে তো আমি অনেক খুশি, কারণ আমি আজকে হিরোইকে উঠবো। তো আমরা এই খুশিতেও স্টার্ট বাটনের উপর একটা উষ্টা মেরে দিলাম এবং গেরিনাওয়ালা চাচা আমাদেরকে সাথে সাথে গেমে ঢুকিয়ে দিল। এবং প্রথম রাউন্ডে এসে এখানে আমি কোনো প্রকার বন্দুক কিনি নাই, অর্থাৎ এই প্রথম রাউন্ডটা আমাদেরকে ভালো কোনো গান ছাড়া শুধু ইউএসপি দিয়ে খেলতে হবে। তো আমরা বরাবরের মতো রাশে চলে যাই। রাশে যাওয়ার পর এখানে দেখতে পারি আমার সামনে একটা প্লেয়ার রয়েছে, তো এটাকে আমি ইউএসপি দিয়ে কিছু ড্যামেজ দিই। তো তারপর আমরা ড্রপ লুট করার জন্য যাইতেছিলাম, কিন্তু এখানে ঘটে যায় অন্য একটা কাহিনী। এখানে আমি যেতেছিলাম ড্রপ লুট করার জন্য, কিন্তু ড্রপের চিন্তা ছিল আমাকে লুট বক্স বানাবে।
रोम रोम भाइयों।
তো কোনো রকম আমরা ড্রপের কাছ থেকে বেঁচে যাই। তো তারপর আমরা যাইতেছিলাম এনিমিকে লুট বক্স বানানোর জন্য। তো দেখো এখানে আমার সামনে কিন্তু একটা এনিমি রয়েছে, দেখি এটাকে কি আমরা মারতে পারি কিনা। কোথায় গেলে রে বাচ্চা দন, এদিকে হায়, আজকে তোকে এক কোপ দিয়ে তোর পাচাটা কাটবো। এই তো পাইছি হালার পুত্রে, ধর ধর, মার মার, ওরে মাইরা ফালা, মার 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 মার, তো কইলাম বড় কথা না, এখন যদি এসে আমারে বইরা দেয়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এই তো কইতে না কইতে এই বইরা দিছে আমারে। তো এখানে আমার প্রথম রাউন্ডটাই হেরে যাই। তারপর এখানে চলে আসে 2 নম্বর রাউন্ডে। 2 নম্বর রাউন্ডে এসে এখানে আমরা প্রথমে MP5 2 level করে নেই। আজকে তো আমি এনিমিকে সব থেকে লুট বক্স বানিয়ে ছাড়বো। এই দেখো আমার কি মুভমেন্ট স্পিড।
গাইস আমার টিমমেটে কি বলে তোমরা শোনো।
ভাই, বেশি পাকনা পানি কইরা সামনে একা একা যায়েন না, নাইলে এনিমিরা তোমারে বইরা দিব।
আরে ভাই কি বলো তুমি, আমি কি কাউকে ডরাই নাকি রে ভাই? এমন কোনো প্লেয়ার আছে যে আমাকে মারবে?
থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
আরে আরে এই কথাটা কে বললো জানি? নিশ্চয়ই গাইস এটা তোমরা কইছো, তোমরা ছাড়া আর কেউ এই কথাটা কইতে পারবে না। তো যে কইছো কমেন্টে স্বীকার করে লাও, নাইলে তোমার কপালে একটা কালা কুসকুসা বউ জুটবো।
তরে কইছে তুই বেশি জানোস।
আরে গাইস হ্যাঁ আমি সব জানি। তো এখানে একটু সামনে গিয়ে গিয়ে দেখি এখানে দু একটা প্লেয়ার রয়েছে, তো এটাকে আমি MP5 দিয়ে মেরে দেই, অর্থাৎ ডাউনলোড করে দেই। তারপর দেখি এখানে আরো একটা প্লেয়ার রয়েছে এবং সেটাকে আমি জয় বাংলা করে দেই। তো তারপর দেখতে পাই যে এনিমির স্কোয়াডের শুধু একটা প্লেয়ারে বেঁচে আছে। আরে ভাই তুমি এদিকে কর্নারে কি করো, এদিকে আসো, তোমাকে লুট বক্স বানাই। এই নাও MP5 এর জাতা। গাইস অবশেষে এই রাউন্ডটা আমরা জিতে যাই। এবং তোমরা কি জানো আমি এই রাউন্ডে কতটা কিল করছি? জানলে অবাক হয়ে যাবা সবাই কতটা কিল করছি আমি এই রাউন্ডে। আমি এই রাউন্ডে 3টা কিল করছি। গাইস এটা তোমাদের জন্য অনেক বেশি না হলেও কিন্তু এটা আমার জন্য অনেক বেশি, কারণ আমি একটা নুবরা, খেলা পারি না, কিল করতে পারি না।
अबे साले।
তো তারপর আমরা চলে আসি 3 নম্বর রাউন্ডে। তো আমরা 3 নম্বর রাউন্ডে এসে এখানে MP5টা আর এক লেভেল বাড়িয়ে নেই, তারপর সবাই মিলে চলে যাই রাশে। গাইস তোমরা দেখতে থাকো আমিও এই রাউন্ডও কিভাবে এস করি। তো তারপর আমরা একটু সামনে গিয়ে গিয়ে দেখি এখানে একটা প্লেয়ার রয়েছে। তো আমি প্লেয়ারটাকে কিন্তু MP5 দিয়ে খুব জোরে যাতা দেই, কিন্তু প্লেয়ারটা মরে না। গাইস তোমরা যদি এনিমির দিকে না তাকিয়ে আমাদের টিমমেটের দিকে লক্ষ্য করো, তাহলে দেখতে পারবা দুইটা টিমমেটের হয়ে গেছে জয় বাংলা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এবং এখানে শুধু আমি আর আমার একটা টিমমেট বেঁচে আছি, আর এনিমির আছে ফুল স্কোয়াড। তো এনিমির একটা প্লেয়ার কিন্তু আমার উপরে রাশ করে দেয়, তো এটাকে আমি প্রথমে নকডাউন করে দেই। তারপর দেখতে পারি যে এখানে আরো একটা চলে আসে, তো সেটাকে আমি ডাউনলোড করে দেই। এ কি রে ভাই, এগুলা কোথা থেকে আসতেছে রে ভাই এতগুলা?
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
তো দেখো এখানে কিন্তু আমি আরো একটা প্লেয়ারকে জয় বাংলা করে দেই এবং সবগুলো নকডাউন প্লেয়ারকে কনফার্ম করে দেখতে পারি যে এনিমির স্কোয়াডে বেঁচে রয়েছে একটা প্লেয়ার, আর আমাদের স্কোয়াডে রয়েছে শুধু আমি একা বেঁচে। তারপর আমি ওই জায়গা থেকে সরে গেছিলাম এবং একটা গাড়ির কাভারে বসেছিলাম। দেখো এনিমিটা হঠাৎ করে কোথা থেকে এসে আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দেয়।
कैसे कैसे लोग रहते हैं यार।
মানে ভাই এটা কোনো কথা ভাই, মারবি তো একটু সামন দিকে আয়, পিছন দিকে এসে কেন মারুস রে ভাই? তোর ভাগ্য ভালো তুই সামন দিকে আসিস নাই, নাহলে তোর বিচে দুইটা কইয়া রাখা দিতাম। তো তারপর আমরা 4 নম্বর রাউন্ডে চলে আসি। 4 নম্বর রাউন্ডে আসার পর আমরা আবারও MP5 নিয়ে নেই, তাও আবার 2 লেভেল করে। গাইস আগের রাউন্ডে তো একটা কিল করার জন্য আমরা ইউজ করতে পারলাম না, তো এই রাউন্ডে দেখবে আমার খেলা।
থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
গাইস আবার এই কথাটা কে বললো? গাইস এখন আর তোমাদেরকে এই দোষটা দিব না, কারণ এই কথাটা এখন এনিমি বলছে, এটা আমি সাক্ষী না হলেও তোমরা কিন্তু এটা সাক্ষী।
अबे साले।
তো তারপর আমরা রাশে চলে যাই এবং একটা গড়ের উপরে উঠে বসে থাকি। গড়ের উপরে বসার পর এখানে আমার সামনে দেখতে পারি একটা প্লেয়ার রয়েছে, তো সেটাকে আমি MP5 দিয়ে প্রচুর পরিমাণ ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেটে আমার কিলটা চুরি করে নেয়।
ভাই কি আর বলবো এই টিমমেটের কথা, ও তো শালার পুতেরা আগে আগে মরে যাবো, একটা কিলও করতে পারবো না, না হলে শুধু কিল করার দান্দায় থাকে। আর যদি তোমারও এরকম টিমমেট থাকে তাহলে কমেন্টে জানাই দিও। তো এখানে আমরা একটু পুশ দিয়ে খেলতেছিলাম, কারণ এই ম্যাচটা যদি আমরা বইয়ে আনতে পারি তাহলে আমরা হিরোইকে উঠে যাব। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমি তো হিরোইকে উঠবো উঠবোই, কিন্তু এবং আমার টিমমেটও হিরোইকে উঠবো,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এটা হচ্ছে বড় কথা। তো তারপর আমাদের এখানে পুশ করা শেষ হলে আমি যখন নিচের দিকে নামতে যাব তখনই দেখি এখানে একটা প্লেয়ার রয়েছে। তো এটাকে আমি হেডশট মেরে ডাউনলোড করে দেই। তারপর দেখি এখানে আরো একটা প্লেয়ার রয়েছে, তো সেটাকে আমি MP5 এ যাতা দিয়ে ডাউনলোড করে দেই, মর মর টুকু টুকু ডাউনলোড করে দেই না, মেরে দেই, এবং এই রাউন্ড আমরা জিতে যাই। তো তারপর আমরা এখানে 5 নম্বর রাউন্ডে চলে আসি। গাইস দেখো এখানে আমাদেরকে কি দিয়ে আটকে দিছে, আমরা কিন্তু এখান থেকে বাইরে হতে পারতেছি না। এটার জন্য তোমরা গেরিনাওয়ালা চাচাকে কিছু বলে যাও।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো তারপর আমরা বুক বড় সাহস নিয়ে এনিমির উপরে রাশ করে দেই। তো দেখো এখানে আমার সামনে একটা প্লেয়ার রয়েছে, তো এটাকে আমি জয় বাংলা করে দিই MP5 দিয়ে। তো তারপর দেখতে পারি যে এখানে এনিমির একটা প্লেয়ার চলে আসছে, তো এটাকে আমি জয় বাংলা করে দিই MP5 দিয়ে। তো তারপর দেখতে পারি যে এনিমির আর একটা প্লেয়ার বেঁচে আছে। তো আমি আমার টিমমেটকে বলতেছিলাম ভাই তোমরা এটাকে কেউ মারো না, আমি এটাকে মারবো। তো তারপর আমি স্কার দিয়ে একটা ওয়ান ট্যাপ দিয়ে এনিমিটা মরে যায় এবং এই রাউন্ডটা আমরা উইন হয়ে যাই। তো তারপর আমরা চলে আসি 6 নম্বর রাউন্ডে। 6 নম্বর রাউন্ডে আসার পর তোমরা যদি আমাদের স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা এনিমি এরা দিচ্ছে 2 রাউন্ড আর আমরা দিচ্ছি 3 রাউন্ড। অর্থাৎ আমরা যদি এই রাউন্ডটা উইন করতে পারি তাহলে আমাদের এই ম্যাচটা বইয়া হয়ে যাবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো আমি আমার টিমমেটদেরকে বলতেছিলাম সবাই ভালো করে খেলো, এই রাউন্ডটা আমাদেরকে জিততে হবে। তো তারপর আমরা একসাথে আবারও করে দিলাম রাশ। রাশ করার পরে এখানে আমি বসে আছিলাম, কারণ এদিকে যে এনিমিগুলো আসবে এগুলাকে আমি একাই মারবো।
A few moments later.
কিন্তু দুঃখের বিষয় হইতেছে যে এই দিকে কোনো এনিমি আসতেছিল না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গাইস একটা আসছে, একটা আসছে। তো এটাকে আমি স্কার দিয়ে ভালো পরিমাণে ড্যামেজ দেই, কিন্তু ডাউনলোড করতে পারি নাই। তো দেখো এখানে কিন্তু এনিমি আরো একটা প্লেয়ার চলে আসছে, তো ওইটাকে কিন্তু আমি স্কার দিয়ে ডাউনলোড করে দেই এবং শেষে একটা প্লেয়ার থাকে, তো সেটাকে আমি স্কার দিয়ে মেরে দেই এবং এই ম্যাচটা আমাদের বুয়ে হয়ে যায়। গাইস আমার যে খুশি লাগতেছে কারণ আমি আজকে হিরোইকে উঠে গেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দেখো এখানে আমাদের ক্যারেক্টারটা কি সুন্দরভাবে এন্ট্রি নিতেছে। কিরে ভাই এখনো দেখা না কে আমি যে ডায়মন্ড থেকে হিরোইকে উঠছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই তো গাইস চলে আসছে, এখন দেখাবে। তো এই যেখানে দেখতে পারতেছো আমি ডায়মন্ড থেকে হিরোইকে উঠে গেলাম এবং আমাদের উইনিং স্ট্রাইক 13 থেকে হয়ে গেল 14, মানে আমরা 14 বার সিএস র্যাঙ্কে হিরোইকে উঠছি। গাইস আমার এই ভিডিওটা তোমাদের কার কার কাছে ভালো লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাই যাইবা। আর যারা যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই গাইস কি করতেছো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।